আসসালামু আলাইকুম SUST DREAMERS, কি অবস্থা সবার? তোমাদের হাতে খুব একটা সময় নাই। এই শেষ সময়টুকুতে আমি একটা অবজেকশন অনেকেরই পাচ্ছি যে ভাই নানান কারণে আমাদের হচ্ছে কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করা হয় নাই, সাস্টের কোয়েশ্চেন ব্যাংক বিশেষ করে। তো এই মুহূর্তে আমরা কি করতে পারি, আমাদের আসলে এই সময়টুকুতে সর্বোচ্চ পরিমাণ কি আসলে করা যায় যেটা করলে কি না তোমাদের যে কোয়েশ্চেন ব্যাংক সলভ করার যে গ্যাপটা সেটা আসলে ফুলফিল হয়ে যায় অনেকাংশেই। সো এই ভিডিওটাতে আমি তোমাদেরকে একটা চমৎকার প্রসেস অথবা গাইডলাইন দেখাবো যেটা ফলো করলে I guess তোমার হচ্ছে ওই কোয়েশ্চেন ব্যাংক সলভ করার যেই প্রবলেমটা কিংবা যেই ভিতরের যে একটা অবজেকশন সেটা আসলে দূর হয়ে যাবে যদি মেনে চলতে পারো। আর আমার ভিডিওর হচ্ছে কিছু ক্রাইটেরিয়া থাকে, আমি আমার ভিডিওতে সবাইকে চিন্তা করি যারা আমার ভিডিও দেখতেছে তারা অনেক বেশি হার্ড ওয়ার্কার এবং তারা দৈনিক একটা মিনিমাম লেভেলের পড়াশোনা করে। ফাঁকিবাজদের জন্য আসলে এই মুহূর্তে আগে ফাঁকিবাজ থাকুক, বাট আমার ভিডিওটার প্রসেস মানতে গেলে কখনোই ফাঁকিবাজ হওয়া যাবে না। একটা ভালো একটা রুলস রেগুলেশনের মধ্যে চলতে হবে, কারণ যেহেতু কোয়েশ্চেন ব্যাংক সলভ করো নাই, তার মানে তোমার এই গ্যাপটা ফুলফিল করতে হলে এই মুহূর্তে একটু বেটার ওয়েতে থিঙ্কিং করতে হবে, বেটার ওয়েতে তোমাকে পড়াশোনা করতে হবে। Okay, let's begin. First of all, তোমরা চরম ফাঁকিবাজি ছিলা এতদিন করছো, যারা আসলে কোয়েশ্চেন ব্যাংক সলভ করো নাই, এটা হচ্ছে বাই ডিফল্ট তোমরা এটা ছিলা। সো এখন এই জিনিসটা মুছে ফেলতে হবে, ক্যারেক্টারিস্টিক্স ওইটা থেকে ওইটা মুছে ফেলতে হবে। ওকে, এখন কি করতে পারো? এখন দরকার শর্টকাট ওয়েতে বিগত বছরের কোয়েশ্চেন সলভ করা, অ্যাটলিস্ট 10 বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস। এখন পরের কোয়েশ্চেন আমি যদি একটু পরে লিখে রাখছি যে কেন আসলে সলভ করবা, কোয়েশ্চেন হইতে পারে যে ভাই কোয়েশ্চেন ব্যাংক আমি কেন সলভ করব, এইটার আনসার হচ্ছে দেখো সবচেয়ে বড় দুইটা রিজন আমি লিখে রাখছি। প্রশ্ন ধরতে পারা, অর্থাৎ দেখো তুমি যদি একদম ফাঁকা মাঠে অথবা অন্ধকারে তুমি যদি চলে যাও হঠাৎ করে, তাহলে তুমি সামনের কোনো কিছু দেখতে পারবে না। হাঁটার রাস্তা যতটাই থাকুক তুমি কিন্তু মানে তোমার হাঁটাই শুরু করতে পারবে না, তাই না? অন্ধকারের মধ্যে অনেকগুলো রাস্তা, তুমি মানে কিভাবে হাঁটা শুরু করবা, ব্যাপারটা হচ্ছে এরকমই। তুমি এখন কোয়েশ্চেন ধরতে যদি না পারো, একটা প্রবলেম কিভাবে সলভ করে, একটা প্রবলেম কিভাবে আসলে ডিল করতে হয় সেটা যদি ধরতেই না পারো, তাহলে কিন্তু ডিম্বা, তুমি যতই বেসিক থাকুক, যত ব্রিলিয়েন্ট হও, এখানে আসলে ওয়ার্ক করবে না। এটা হচ্ছে বাস্তবতা। পরে যেটা সেটা হলো প্রশ্ন ফাঁস। এর মানে হচ্ছে তুমি আগে থেকে জেনে যাবা যে আমি আমার পরীক্ষার হলটাতে যে কী ধরনের কোয়েশ্চেন ফেস করব। তুমি যদি আগে থেকে না জানো তোমার সামনের যেই একটা জার্নি সেটা সম্পর্কে যদি আগে অবগত না থাকো, তাহলে কিন্তু তোমাকে এখানে ফাইট করাটা কঠিন হয়ে যাবে, তাই না? তোমাকে কোয়েশ্চেন প্যাটার্নটা সম্পর্কে জানতে হবে যে তোমার কোয়েশ্চেনটা এরকম আসতে পারে, এই ধরনের ডিফিকাল্টিস তুমি পরীক্ষা হলে যা ফেস করবা। ওকে, I think ধরতে পারছো। এই জিনিসটা নিয়ে অনেক কথা বলছি, আর বলতে চাই না, বাট কোয়েশ্চেন ব্যাংক সলভ করাটা অনেক অনেক ইম্পর্টেন্ট যে কোনো বিশ্ববিদ্যালয়ে অ্যাটলিস্ট চান্স পাওয়ার জন্য। ওকে, ফার্স্ট ক্রাইটেরিয়াই হচ্ছে অ্যানালাইসিস।
টাইম তো নাই ভাইয়া, এই সময় আসলে টাইম তো নাই, কি করব? আপনার প্রসেস যাই বলেন না কেন টাইম তো নাই, কি করব? এবার আসো, তোমাদের ফাঁকিবাজ যারা আছো তাদের টাইম যেহেতু নাই কি করবা? দেখো এই মুহূর্তে টাইম যেহেতু নাই, তোমার যা যা করা দরকার দ্রুত অ্যানালাইসিস করে ফেলা, যে কোয়েশ্চেনগুলো কোন টাইপের আসে, কিভাবে আসতে পারে এবং তুমি পরীক্ষা হলে যায় কি পাবা, যেটা প্রশ্ন ফার্স্ট আমি বলে দিলাম আর কি। তারপর হচ্ছে সলভিং প্রসেস, তোমার হচ্ছে সলভিং প্রসেস সম্পর্কে প্রপার জ্ঞান থাকা জরুরি, যে একটা প্রবলেম অনেকভাবে সলভ করা যায়, বাট আমি কোন ওয়েতে সলভ করলে সব থেকে দ্রুত সলভ করতে পারবো এবং পরীক্ষার হলে যায় প্রবলেম ফেস করবো না। সো এই প্রসেসটা জানা জরুরি, যেটাকে বলে কোয়েশ্চেনের যে ধাঁচ, জনরা বুঝতে পারা যে আচ্ছা এই ধাঁচের কিংবা এই জনরায় sust কোয়েশ্চেন করে। ওকে, নেক্সট যেটা সেটা হলো প্র্যাকটিসের দরকার। তোমার যেমন বোঝা উচিত কীভাবে কোয়েশ্চেন আসতেছে, প্রসেসটা কি, ঠিক তেমনি প্র্যাকটিসটা দরকার। প্র্যাকটিস ছাড়া আমি তোমাকে যদি সারাদিনই বলি ভাই এগুলো করে যাও, উপরে এগুলো করে যাও, কিন্তু প্র্যাকটিস না থাকলে তুমি পরীক্ষা হলে যা একদম চরম লেভেলের হতাশায় ভুগবা এবং চরম লেভেলের একটা হুচট খাবো, ওই জায়গাটাতে চান্স হবে না। হ্যাঁ, এবার আসা হচ্ছে রিভিশন। এখন হচ্ছে রিভিশন টাইম, এখন হচ্ছে রিভিশনের সময়টুকু। এই সময়টুকুতে তুমি যদি চিন্তা করো যে আমি নর্মাল প্রসেসে আগাবো, তাহলে হবে না, তোমার হাতে সময় কম। রিভিশন থিংটা মাথায় নিয়েই তোমাকে পড়াশোনাটা চালাতে হবে। তাহলে কি করবো ভাইয়া, কি করা যায়, সময় নাই। প্রথমত বলবো যে আমাদের যেই কোর্স যেটা আছে ওইটাতে মাত্র 25টা ক্লাস আছে। অনেকের পছন্দ না হইতে পারে, যাদের পছন্দ না ভিডিও অফ করে চলে যাও। আমি তাদের কথা বলতেছি যাদের আসলে অ্যাকচুয়ালি নিড সলভিং যে ব্যাপারটা, অ্যাটলিস্ট 10 বছরে। আমাদের এখানে 25টা ক্লাস আছে। 25টা ক্লাসে কি আছে ভাইয়া? প্রতিটা ক্লাস হচ্ছে 1 ঘন্টা করে। 1 ঘন্টার ক্লাসে কি করাইছেন? 1 ঘন্টার ক্লাসে আমরা যেটা করাইছি বিগত 10 বছরের কোয়েশ্চেন থেকে অ্যানালাইসিস করে এবং সাস্টের সাথে সাথে রুয়েট কুয়েট চুয়েটের বুয়েটের কিছু কোয়েশ্চেন অ্যানালাইসিস করে সিমিলার টাইপের আমরা খুব চমৎকারভাবে সলভ করে দিচ্ছি with tricks and tips and process. যেটা হচ্ছে কি যে তুমি 1 ঘন্টা ক্লাসটা দেখে নিলে তুমি ওই চ্যাপ্টার সম্পর্কে সমগ্রভাবে আর ধারণা পেয়ে যাবা। 25টা ক্লাসে পুরো আমরা মানে ফুল সিলেবাস কভার করে দিচ্ছি। সো তুমি যদি 25টা ক্লাস 25 ঘন্টা সময় নিয়ে, অর্থাৎ আমরা বলে দিচ্ছি যে 3 দিনের রিভিশন প্ল্যান, 3 দিন যদি আমাদের ক্লাসগুলো অ্যাটলিস্ট দেখে যাও, আমরা বলে দিতে পারি তুমি সাস্টের জন্য একটা সুন্দর সলভিং যে অ্যানালাইসিস যে ব্যাপারটা ওইটা হয়ে যাবে। সলভিংও হবে, অ্যানালাইসিসও হবে, আবার প্রবলেম সলভিংয়ের প্রসেসটা সম্পর্কে তুমি জানতে পারবা। তাইলে তোমার 3 দিন সময়ের ভিতরে তুমি পুরো একটা রিভাইজ দিতে পারবা। এবং যারা ভালো প্রিপারেশন নিছো তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। তোমরা তো আসলে এই মুহূর্তে একটা কি দরকার, বুস্টার ডোজ দরকার, তাই না? বুস্ট দেওয়া দরকার যে আচ্ছা আমি যা পড়ছি এতদিন সেটা একটু ঝালাই করে নিই, আমি একটু দেখি যে আচ্ছা কি কি মিস যাইতে পারে বা যা যা পড়ছি সেগুলো আসলে ঠিকঠাক মতো পড়ছি কিনা, অ্যাপ্লিকেবল কিনা, তাই না? এরপরে আসা হচ্ছে আমরা এক্সামের যে বিষয়টা, তোমার এই মুহূর্তে এক্সাম দেওয়াটাও জরুরি। হঠাৎ করে একদিন পরীক্ষা হলে যায় কিন্তু তুমি মানে কোনটাসা হয়ে পড়বা, তুমি আসলে ভালো পারফরমেন্স করতে পারবা না। তো এই সময়টুকুতে একটা প্রপার গাইডলাইন মেনে যেমন তোমার ক্লাস করা উচিত, ঠিক তেমনি তোমার এক্সাম চালানো উচিত। সো তোমরা যদি বলো যে ভাই কিভাবে করবো এই সময়টুকুতে, আমি বলতেছি আমাদের এই যেই কোর্সটা যেটা sust DREAMERS, সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট ভর্তি আছে এবং এখানকার স্টুডেন্টদের ফিডব্যাক চমৎকার, প্রত্যেকে অনেক হাইলি স্যাটিসফাইড। আমরা এই যে ভিডিওটা এটা যারা দেখবে তাদের জন্য একটা গিফট আছে। আমরা কি করতেছি, এই পুরা কম্বো প্যাকেজটা আমরা মাত্র 320 টাকা দিয়ে আমরা প্রথম 20 জনকে দিয়ে দিচ্ছি।
প্রথম 20 জনকে আমরা দিব। এই ভিডিওটা দেখে যারা যাবা তাদের প্রথম 20 জনকে আমরা 320 টাকা দিয়ে পুরো কম্বোটা দিয়ে দিব। এটার অ্যাকচুয়াল মূল্য অনেক বেশি। সো যারা ভর্তি হইতে চাও, কম সময়ের ভিতরে 3-4 দিনের ভিতরে রিভাইজ দিতে চাও, একটা রুটিন মেনে কীভাবে ক্লাসগুলো দেখে শেষ করে ফেলতে পারো সেটা জানতে চাও, কিংবা শেষ সময়টুকুতে ভালো একটা রিভিশন দিতে চাও, তাদের জন্য আমাদের কোর্সটা অনেক বেশি প্রযোজ্য। যারা অ্যাডভান্স লেভেলে আছো তাদের জন্য প্রযোজ্য, কারণ আমরা এখানে অ্যাডভান্স লেভেলের ম্যাথও দেখাইছি। আমরা যেমন এখানে বেসিক দেখাইছি, বেসিকের পাশাপাশি আমরা কিন্তু এখানে অ্যাডভান্স লেভেলের ম্যাথও দেখাইছি। তো এই ক্লাসের যেই ডেমোগুলো সেগুলো আমরা অনেক প্রোভাইড করছি ফ্রিলি আমাদের ইউটিউব চ্যানেলটাতে। তোমরা প্লেলিস্টে যায় দেখো, এখানে 0 to advance অথবা নিচে লেখা আছে ডেমো ক্লাস, অনেক ক্লাস আমরা প্রোভাইড করে দিছি, সাজেশনস দিছি, অনেক কিছু দিছি। আমরা কোর টপিক নিয়ে কাজ করছি যেগুলো পরীক্ষায় আসতে পারে। ওই ভিডিওগুলো একটু দেখো, দেখা যদি মনে হয় যে ইয়েস স্যাটিসফাইড তুমি, তোমার পক্ষে এটা আসলে খুব একটা কি বলা যায় হতাশজনক হবে না, তখনই তুমি এই কোর্সটা নিতে পারো। সো that's overall. তোমরা যারা কোয়েশ্চেন ব্যাংক সলভ করো নাই তারা এই ভিডিওটা এইভাবে যেভাবে বলছি এইভাবে করে থিঙ্ক করতে পারো, অথবা এই কাজগুলো নিজেই করতে পারো। কীভাবে তুমি যদি ক্লাস করতে না চাও, তুমি নিজে নিজে কোয়েশ্চেন ব্যাংক নিয়ে সলভ করতে পারো, যেটা আসলে এই মুহূর্তে কয়জনও করতে পারবো আমি জানি না, কারণ এই মুহূর্তে কোয়েশ্চেন ব্যাংক হাতে নিয়ে কোনটা সে হয়ে পড়বা। সো that's why আমি বলবো প্রেফার করবো রেফারেন্স হিসেবে এই কোর্সটা নিতে। তুমি না নিলে আমার কিছু আসে যায় না, কারণ এখানে অলরেডি অনেক স্টুডেন্ট আছে। বাট তোমরা যারা আমাকে শুরু থেকে ফলো করতেছো তাদের জন্য এটা গিফট হিসাবে আমি তোমাদেরকে বলতেছি যে শেষ সময়টুকুতে এটা অনেক বেশি তোমাদের জন্য লাভজনক হবে। আল্লাহ হাফেজ।